এক্স সমান root three plus root two হলে x minus one by x, x cube plus one by x cube এবং x square minus one by x square এর সরলতম মানগুলি নির্ণয় করো। তো এটা করণীর একটি অঙ্ক। এখানে তিনটা অঙ্ক আছে দেখো ছোট ছোট। এক্স দেওয়া আছে কত, root three plus root two. এবার এখানে ওয়ান বাই এক্স আছে, তাহলে আমাদের প্রথম কাজ হবে, দেখো প্রত্যেকটাতেই ওয়ান বাই এক্স আছে, তাহলে ওয়ান বাই এক্স করে নেব, বের করবো। ওয়ান বাই এক্স মানে one by root three plus root two. এবার হর থেকে করণী নিরসন করতে হবে, করণী নিরসক উৎপাদক দিয়ে লব এবং হরকে গুণ করব। Root three plus root two আর ওপরে ছিল ওয়ান, লব এবং হরকে রুট থ্রি এখানে প্লাস ছিল মাইনাস রুট টু দিয়ে গুণ করব, তাহলে হর থেকে করণী চলে যাবে। ওপরে root three minus root two থাকলো লবে, আর হরে কি হবে দেখো এই সূত্রটা পড়বে A plus B into A minus B. সূত্রগুলো কিন্তু তোমরা ভালো করে রপ্ত করবে আগে, সূত্র এত প্র্যাকটিস করবে, সূত্র প্র্যাকটিস করে করে যাতে একদম মুখস্থ হয়ে যায়। এই সূত্রটা প্রয়োগ হবে। এখানে এ বলতে দেখো রুট থ্রি আর বি বলতে হচ্ছে রুট টু, তাহলে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস রুট টু তার স্কোয়ার, তাহলে root three minus root two আর নিচে রুট থ্রি স্কোয়ার আছে, রুটটা উঠে যাবে স্কোয়ার হওয়ার জন্য, তাহলে শুধু থ্রি থাকবে মাইনাস এখানেও তাই রুট আর স্কোয়ার উঠে গিয়ে টু হবে, থ্রি মাইনাস টু মানে ওয়ান। ওয়ানটার নিচে লেখার দরকার নেই, একবারে তোমরা এটা লিখবে root three minus root two. তাহলে দেখো এক্সের মান ছিল root three plus root two, সেখান থেকে ওয়ান বাই এক্সের মান আমরা বের করলাম root three minus root two. এবার এখানে যে তিনখানা অঙ্ক আছে, তিনটা অঙ্ক আছে, সেটা করবো আমরা x minus one by x. তো প্রথম অঙ্ক আমি নাম্বারিং করে দিচ্ছি, x minus one by x. এবার মান বসাবো, এক্সের মান root three plus root two দেওয়াই ছিল, আর আমরা বের করেছি ওয়ান বাই এক্সের মান root three minus root two. তাহলে root three plus root two minus root three minus মাইনাসে প্লাস রুট টু। এবার রুট থ্রি আর মাইনাস রুট থ্রি কেটে গেল, রুট টু রুট টু যোগ করে আমরা পেলাম দুটো রুট টু, অর্থাৎ টু রুট টু। এটা এক নম্বর অঙ্ক হয়ে গেল। এবার দ্বিতীয়টা কি বলেছে, x cube plus one by x cube. তো x cube plus one by x কিউবের মান নির্ণয় করতে গেলে আগে তোমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা মাথায় রাখতে হবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square. সূত্র ছাড়া কিন্তু করণীর অঙ্ক বলো বা যে কোনো বীজগণিতের অঙ্ক বলো কিছুই হবে না। করণীর অঙ্কে সর্বদাই বীজগণিতের সূত্রগুলো কিন্তু লাগবেই, মাস্ট, ওগুলো অবশ্যই তোমাদের মুখস্থ করে নিতে হবে, রপ্ত করতে হবে। রোজ দিন সূত্রগুলো প্র্যাকটিস করবে, তাহলে আয়ত্তে চলে আসবে। তো দেখো এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে এ প্লাস বি মানে x plus one by x তার হোল কিউব হবে, আমি এই সূত্রটাও হয়, আমি এই সূত্রটা লাগাবো। দেখো A plus B whole cube minus এ দুটো সূত্র হয়, আমি বলতে ভুলে গেছিলাম, বলা হয়নি, তো আমরা এই সূত্রটা লাগাবো। এটা লাগালে তাড়াতাড়ি হবে, দুটোই হয়। এটা উৎপাদকের বিশ্লেষণের সময় প্রয়োগ করব, এটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র বলা হয়, আর এইটাকে বলা হয় মান নির্ণয়ের সূত্র। তো এই সূত্রটা আমরা লাগাবো, A plus B whole cube minus three, তাহলে x into one by x into A plus B মানে x plus one by x. তাহলে আমার x plus one by x বের করতে হবে। এখানে এক্স আর ওয়ান বাই এক্স কেটে গেল, জাস্ট শুধু মান বসাবো। দেখো তোমরা আলাদা করে মান বের করে রাখতে পারো এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের, তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে। এক্স প্লাস ওয়ান বাই এক্সের এরকমভাবে আলাদা করে মান বের করে রাখবে, root three plus root two plus root three minus root two, minus root two plus root two কাটলো টু রুট থ্রি। তাহলে কিন্তু অঙ্কটা আরও তাড়াতাড়ি আগাবে, টু রুট থ্রি। যদি আলাদা করে মান নির্ণয় না করে রাখো তাহলে এখানে মান বসাতে হবে, একই ব্যাপার, একটু পরিশ্রমটা বেশি হবে, সময় সাপেক্ষ হবে। দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসিয়ে দিলাম, এখানে লিখছি যেহেতু x plus one by x সমান টু রুট থ্রি। এবার দেখো দুইয়ের কিউব মানে তিনটা দুই গুণ হবে, তো দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট তিনে রুট থ্রির কিউব করলে কি হয় দেখো, রুট থ্রির কিউব করলে আমরা কি পাবো, root three into root three into root three, তিনটা রুট থ্রি, তার মধ্যে দুটা রুট থ্রি মিলে একটা থ্রি হবে আর একটা রুট থ্রি থাকবে। তাহলে এখানে আমরা লিখব থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণ ছয় রুট থ্রি। তোমরা করণীর গুণ জানো, বাইরের সংখ্যাগুলো আলাদা গুণ হয় আর রুটের মধ্যে সংখ্যাগুলো আলাদা গুণ হয়। নেক্সটে চব্বিশ, চব্বিশ root three minus six root three. এবার বাইরের সংখ্যাগুলো বিয়োগ হবে, যেহেতু সদৃশ করণী দুটোই রুট থ্রি আছে, চব্বিশ মাইনাস ছয় মানে আঠেরো রুট থ্রি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় করণী এরকম বিয়োগ, তাহলে কমন নিয়ে নেবে, যেমন আমরা এক্স কমন নিয়ে ওয়াই কমন নিয়ে করি, ওরকম এক্স কমন নিয়ে নেবে, তাহলেই দেখবে চব্বিশ মাইনাস ছয় চলে আসবে আর ব্র্যাকেটে আর রুট থ্রি থাকবে, তাহলে আঠেরো রুট থ্রি। তাহলে আমরা দ্বিতীয় অঙ্কটা সলভ করে ফেললাম। এবার তৃতীয় অঙ্কটা কি আছে দেখো, X square minus one by x square, এটার মান বের করব। তো এটা আর একটা সূত্র পড়বে, দেখো এই সূত্রটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, মানে A plus B into A minus B. তো এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে x plus one by x into x minus one by x. তাহলে মান বসাবো, এক্সের মান root three plus root two আর ওয়ান বাই এক্সের মান root three minus root two. আর এটার ক্ষেত্রে Root three plus root two. আমি সেকেন্ড ব্র্যাকেট এই কারণে ব্যবহার করেছি যেহেতু মাইনাস আছে, দেখো একবারে তোমরা করতে চাইবে না, মাইনাস নিয়ে কিন্তু প্রবলেম হবে। তো root three minus root two এইভাবে করবে, তাহলে কিন্তু কোনো মাইনাস নিয়ে কোনো সমস্যা থাকবে না। অনেকে একবারে করতে গিয়ে ভুল করে ফেলে, তো সেই কারণে আমি ওটা অ্যাভয়েড করার জন্য এখানে মাইনাস দিয়ে ব্র্যাকেট আলাদা করে ইউজ করলাম। এখানে রুট টু আর মাইনাস রুট টু কাটলো, দুটো রুট থ্রি আছে। আর এখানে দেখো root three plus root two minus root three minus মাইনাসে প্লাস রুট টু, তাহলে এখানে রুট থ্রি আর মাইনাস রুট থ্রি কাটবে, তাহলে কি থাকবে টু রুট থ্রি ইন্টু দুটো রুট টু আছে রুট টু। এবার দেখো গুণটা কী হবে, রুটের বাইরে কত আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, মানে রুটের বাইরের সংখ্যাগুলো গুণ হবে, দুই দুগুণ চার, আর রুটের মধ্যে আছে কত তিন আর দুই, তাহলে তিন দুগুণ ছয়। এইভাবে কিন্তু করণের অঙ্কগুলো করতে হবে, গুণ যোগ বিয়োগ ভাগ এগুলো করতে হবে। তো অঙ্কটা তোমরা ভালো করে দেখে নিয়ে প্র্যাকটিস করো, আর সবসময় আমি বলি সূত্রগুলোকে কিন্তু ভালো করে তোমরা মুখস্থ করে ফেলবে, কারণ এগুলো সূত্র মুখস্থ না করলে কিন্তু এই অঙ্কগুলো নিয়ে অগ্রসর হওয়া কখনোই সম্ভব হবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে Math class LB mam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।